আমরা বর্তমানে এসে উপস্থিত হয়েছি শ্রী বৃন্দাবন ধামের যে বেল বন রয়েছে সেখানে এসে আমরা উপস্থিত হয়েছি। এখানে মূলত লক্ষ্মীজির মন্দির রয়েছে। এখানকার লীলাবিলাস সম্পর্কে আমাদের প্রভু আমাদেরকে একটু বলবেন। প্রভু হরে কৃষ্ণ।
এটা দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ যখন এখানে লীলাবিলাস করছিলেন বাল্য অবস্থায়, বাল্যকালে, তখন মহালক্ষ্মী বলছে যে কি আমিও একটু তাহলে প্রভুর এই বালরূপ দর্শন করব, লীলা দর্শন করব। করার জন্য উনি সেই বৈকুণ্ঠ থেকে বা যেখানে লক্ষ্মীনারায়ণের নিবাস সেখান থেকে লক্ষ্মীজি এখানে আসার চেষ্টা করেছিল। চেষ্টা করাতে এখানে বেলবন পর্যন্ত এসে যাওয়াতে ভগবান কৃষ্ণ এখানে এসে বললো যে এখানে রাধারানী আছে, এখানে ভক্তদের মহিমা, তুমি তাহলে এখানে লক্ষ্মী আসলে তাহলে একটু অসুবিধা হবে, তুমি এখানে ভিতরে বৃন্দাবনের ভিতর প্রবেশ করবে না। তো প্রবেশ করতে না দিয়ে এখানে বেলবনে এখানে উনাকে লক্ষ্মীজিকে এখানে তপস্যা করতে বলেছে। বলে তপস্যা করো তুমি এখানে, আমার লীলা বিলাস শেষ করলে তারপর তোমার সঙ্গে আবার আমি জায়গায় চলে যাবো। তো এখানে লক্ষ্মীজি তপস্যা করছে এবং গোপাল রূপে ভগবান কৃষ্ণ এখানে লক্ষ্মীজির মানে পাহারা দিচ্ছে, সংরক্ষণ করছে।
তপস্যা করেছিলেন লক্ষ্মীজি
লক্ষ্মী তপস্যা করছে, এখনও করছে, হ্যাঁ, আহ্বান করার জন্য, মানে বৃন্দাবন প্রবেশ করার জন্য, কিন্তু এখনও তপস্যা করছে, গোপাল সঙ্গে পাহারা দিচ্ছে।
কাকে? ভগবানকে আহ্বান করার জন্য। এখনো সেই লক্ষ্মীজি তপস্যার মধ্যেই আছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
যে অপ্রাকৃত দর্শন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বান্ডিন বনের যে ময়ূর, আর যে পেকম মেলা ময়ূর সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক ডিজিটাল যে ইলেকট্রিক লাইট সড়ক বাতি, সেই ডিজিটাল ইলেকট্রিক লাইট এবং সড়ক বাতির উপরেই এই ময়ূর বসে আছে। তার কিছুটা দর্শন আপনাদের করানোর চেষ্টা করছি শ্রীধাম বৃন্দাবন থেকে।